আজকে কিন্তু স্রোত সার্থকের ফ্যানরা সত্যি করে বলো, আজকে তোমরা কিন্তু অনেক খুশি। আজকে সত্যিই কিন্তু সার্থক আর স্রোতের মধ্যে একটা রোমান্টিক মোমেন্ট তৈরি হয়েছিল। শুধু তাই নয়, সে বলেও দিয়েছে স্রোতকে তার ভালোবাসার কথা। আর স্রোত যেহেতু চালাক মেয়ে, তাই তার সেটা বুঝতে বাকি রইল না। সেই জন্য সাথে সাথে সার্থকের পয়েন্টটা ধরেও ফেলে। আর সেই মুহূর্তে সার্থকের অবস্থাটা সত্যিই দেখার মতো ছিল। মানে তখন তার অবস্থাটা এমন হয়েছিল, না পারছে লুকাতে আর না পারছে বলতে। তবে স্রোত কিন্তু সেই সুযোগটা একবারে হাতছাড়া করলো না। সে তার চলে যাওয়ার কথা বলে সার্থককে পরীক্ষা করার চেষ্টা করে আর পরীক্ষায় সফল হয়েছে, সেটা তার শেষের হাসিটাই বলে দেয়। বাকি তোমাদের আজকে দুজনের মোমেন্টস কেমন লেগেছে? অনির্বাণ আর রায় ছাড়া মিঠিঝোরা সিরিয়ালে তোমাদের স্রোত আর সার্থকের জুটিটা কেমন লাগে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এইরকম আপডেট সবার আগে আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর পরবর্তী সিরিয়ালের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। সবাই অনেক অনেক ভালো থেকো।